হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজকে আর গুড মর্নিং আর গুড ইভিনিং বা গুড আফটারনুন কিছুই বলবো না, কারণ ভিডিওটা এখন দিচ্ছি একটার পর। কারণ এটা তোলা হয়েছিল সকাল 8:48-এ। আমি তখন ঘুম থেকে উঠেছি। ওরে বাবা, কি বৃষ্টি হচ্ছে বলো তো! সেই সারা রাত দিন 24 ঘন্টা বৃষ্টিতে পুরো ঘর দিয়ে জল। দেখো, সাত সকালে দেখেই উঠে মাথা গরম, কারণ সিঁড়ি দিয়ে জল বেয়ে বেয়ে ছাদের থেকে নিচে নামে। জানো তো, ঘর বাড়ি মুছে পরিষ্কার করে রাখা যায় না। এটা আমি তুলেছিলাম সকালবেলা, তাই জন্য ঘরটা এতটা এলোমেলো। আর আজকে বৃহস্পতিবার, কাজের কোনো শেষ সীমানা নেই।
এই এই বিছানাতে নাম না।
আমি যে এখন দেরি করে উঠেছি ঘুম থেকে, কি যে কোনটা করব আগে ভেবে কুল পাচ্ছি না। তাও মনে মনে ভাবছি যে আমাকে স্পিডলি কাজ করতে হবে। সত্যি কথা বলতে আমি খুব তাড়াতাড়ি কাজ করতে পারি আর খুব পরিষ্কারভাবেই। অনেকের হয়তো অনেক রকম ভাবনা থাকতে পারে, কিন্তু না, আমি কিন্তু খুব তাড়াতাড়ি কাজ করতে পারি। আর এটা কিন্তু আমি খুব রোগা বলে হয়তো তাই জন্য। তো যাই হোক, চলো ফুলটাকে তুলে নিয়ে আসি, কারণ কি আজকে বৃহস্পতিবার, বৃষ্টিতে শিউলি ফুলগুলো পুরো লেগে লেগে ভেঙে দুমড়ে মুচড়ে গেছে। তার মধ্যে থেকে বেছে বেছে কোনটা ভালো সেই ফুল কটা তুলে নিয়ে আসতে হবে, না হলে আমি ফুল পাবো কোথায়? আমাদের এখানে ফুল, তুলসী পাতা, বেলপাতা সবই কিন্তু কিনে নিতে হয়, তেমনভাবে কিন্তু সেরকম পাওয়া যায় না। যেহেতু আমাদের বাড়িতে তুলসী গাছের অভাব নেই, কিন্তু তার মানে এই নয় প্রত্যেকের বাড়িতে তুলসী গাছে ভরা।
এই হাট হাট
দেখো, সকালবেলা দরজা খুলতে না খুলতে দুজন মাতব্বর বেরিয়েছে।
হাট।
এরা হচ্ছে বাড়িতে শেডের নিচে শুয়ে থাকে। তো এদেরকে তাড়িয়ে দিলাম, কারণ কি বৃষ্টিতে তখন ঝিরিঝিরি পড়ছিল না, একটু কম ছিল, সেই ফাঁকে আমি ওদেরকে তাড়িয়ে দিলাম। কত বাড়ির নিচে শেড আছে, তা রেখে আমাদের বাড়িতেই এসে ঘুমাবে আর সিঁড়িগুলো পুরো নোংরা করে রেখে যাবে। আর প্রতিদিন বালতি বালতি জল ঢেলে আমাকে পরিষ্কার করতে হবে। তোমাদের তো ইন্ট্রোডিউসই করা হলো না। Sonali Biswas YT-তে তোমাদের কিন্তু সবাইকে welcome বন্ধুরা। যেহেতু এটা বলতে লাস্ট হলো, তো চলো, শিউলি ফুলগুলো পড়ে কি সুন্দরভাবে রয়েছে, তাই না? না না, এটা বৃষ্টিতে কিন্তু ভেঙে গেছে। শিউলি ফুলের একটা ব্যাপার আছে, জল লাগলে বা বৃষ্টি লাগলে পাপড়ি কিন্তু পুরো নষ্ট হয়ে যায়। তাও আমি বেছে খুঁটে কয়েকটা তুললাম। তোলার পরে আর একটা গাছ আছে পাশে, এই ফুলগুলো যে কি ভালো তোমাদের বলে বোঝাতে পারবো না, কারণ এই ফুলগুলো দিয়ে ঠাকুরকে পুজো করলে ফুলগুলো না বেশি তাড়াতাড়ি মরে যায় না। আর এই ফুলটা জংলি জুঁই, এটা দিয়ে পুজো করা যায়। আমি গুগলে দেখেছি এর নাম জংলি জুঁই, কিন্তু ইংলিশে এটা কি বলে আমার কিন্তু জানা নেই। তোমাদের কি জানা থাকলে একটু বলো তো। তো যাই হোক, ফুলগুলোকে আমি তুলে নিয়ে এখন মনে মনে ভাবছি আমি কোনটা রেখে কোনটা করব। জানো তো 8:48 যেহেতু এখনও ব্রাশ করিনি, কিন্তু খুব খিদে পেয়ে গেছিলো। কিন্তু ব্রাশ না করে কি খাবো? একমাত্র গরম জল মধু দিয়ে ছাড়া তো আমি খালি মুখে কিছু খাই না। এবার আসো উঠানটা ঝাড় দিতে হবে, কিন্তু উঠানটা ঝাড় দেওয়ার পর ঘর মুছবো, ঘর ঝাড় দেবো, তারপরে আবার জল পরিষ্কার। আমি কি করে কি হ্যান্ডেল করব কিছুই বুঝতে পারছি না। এত বৃষ্টিতে মনটা পুরো ভেঙে দুমড়ে মুচড়ে দিয়ে গেল।
সত্যি বলতে কদিন আগে এত গরমে সবাই কষ্ট পেয়েছে, আর ভগবান যখন বৃষ্টি নামায় তখন তো কোনো কথাই নেই, বৃষ্টি হতেই থাকে। চলো তুলসী পাতা তো তুলে নিই, তুলসী পাতার মন্ত্র আর বললাম না, কারণ তুলসী পাতা ছেঁড়ার আগে কিন্তু অবশ্যই মন্ত্র পড়তে হয়, আর নখ দিয়ে কিন্তু ছিঁড়তে নেই। আমি যেহেতু হাতে সময় কম, তাও ঠাকুরের নাম করে ছিঁড়ে নিলাম, কারণ অত সময়টা কিন্তু আজকে আমার নেই। ঘরের জলটা স্ট্যান্ড দিয়ে পরিষ্কার করলাম। বরমশাই আর ছেলে এখনও কিন্তু ঘুম থেকে ওঠেনি। আমারও ভালো লাগে না এত বেলা করে ঘুম থেকে ওঠা, কিন্তু আজকে ওয়েদারটা এতটাই ডিস্টার্ব লাগছিল যে আমি কিন্তু উঠতে বাধ্য হয়ে গেছি, সে দেরি করে উঠতে বাধ্য হয়েছি। তো ছেলে তখন উঠে গিয়েছিল, আমি ছেলেকে বললাম যে যা ব্রাশটা করে নে। তো আমি এদিকে সিঁড়িটা এত নোংরা, বৃষ্টির জল দিয়ে সিঁড়িটাকে পুরো স্ট্যান্ড দিয়ে পরিষ্কার করছিলাম। সিঁড়িটা মুছে তো আর উপায় নেই, কারণ ঝিরিঝিরি বৃষ্টিতে তো আবার ছোপ ছোপ মতো দাগ হয়ে যাবে। তাই জন্য ওই যে কুকুরের যে পায়ের ছাপগুলো আছে ধুলোবালির সমেত, সেগুলোকেই পরিষ্কার করছিলাম। এদিকে কিন্তু ঘর মোছা এখনও হয়নি, সবে জলটা পরিষ্কার করলাম। ছেলে আবার নিজেকে একটু দুষ্টুমি করে তুলে নিল, আর আমি বকছিলাম যে ক্যামেরাটা ঠিক করে ধর বাবা। যাই হোক, ঘরের নোংরা কিন্তু ধীরে ধীরে পরিষ্কার করলাম। এই পজিশনে সিঁড়ি দিয়ে যে জলটা নামে না, এই জলটা পুরো অর্ধেক ডাইনিং রুমটাই পুরো স্যাঁতসেঁতে করে দেয়। আর ওইটা হচ্ছে আমার শাশুড়ির রুম। ওই রুমটা শাশুড়ির ছিল না, ওটা রিসেন্ট করা হয়েছে, কারণ ওইটা ছিল আমার ছেলের পড়াশোনার গানের রুম, ওই সাদা পাথর দেওয়া যেই ঘরটা, কারণ ওনাকে ওই ঘরেই রেখেছে। আর এই পাশের রুমটাই যে দেখতে পাচ্ছ খোলা, এটা মাঝের রুম, ওখানে কেউ থাকে না। যাই হোক, এখন সব ঘরগুলো মুছতে হবে, বৃহস্পতিবার বলে কথা, তার আগে কিছু খেতে হবে। খাওয়ার জন্য বসিয়ে দিলাম লিকার চা তেজপাতা দিয়ে। আমার তো খুবই প্রিয় লাগে তেজপাতা আর আদা দিয়ে লিকার চা। আর কি করব জানো তো, বিস্কুট আর মুড়ি ঘরে ছিল না, কারণ আগের দিন থেকে বৃষ্টির জন্য বাজারে তেমন যেতে পারিনি। তো আমি ওগুলো বলতেও ভুলে গেছি যে বিস্কুট আর মুড়ি আনবে, কিন্তু ঘরে আটা তো থাকেই, আটাটা ফটাফট করে মাখতে শুরু করলাম, কারণ লিকার চা দিয়ে আটা মানে রুটি মরমর করে করে কিন্তু ভালো লাগে খেতে, জানো তো। কার কেমন লাগে জানি না, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমি কিন্তু আগের দিনের রুটি যদি থাকে আমি কিন্তু একদম নষ্ট করি না। আগের দিনের রুটিটা রুটি ছাঁকনিতে ছেঁকে নিয়ে সেটা পাঁপড়ের মতো একটু পুড়িয়ে পুড়িয়ে কালো কালো মতো করে নিয়ে লিকার চায়ে ডুবিয়ে ডুবিয়ে বৃষ্টির দিনে বসে বসে খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো কাণ্ডটা দেখেছো, আমি রুটি বানাচ্ছি আর আমাদের বাড়ির পুচকু বচু সোনা মানে আমাদের বেড়ালটা আমাকে দেখবে, জানো তো। এটা নতুন নয়, দেখবে আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার বচু সোনা আছে, আর ও কিন্তু আমার কাজ করাগুলো প্রচণ্ড ফলো করে।
আর আমার কাছে সেটা কিউট লাগে। আমি কিন্তু ওকে ধরে সবসময় আদর করি জানো তো, কিন্তু রুটি বানাচ্ছিলাম তাই জন্য আর ধরতে পারিনি। ধরলেই তো হাত ধুতে হবে, কিন্তু মাঝে মাঝে ভুলেই যাই হাত ধুতে। ধুর কি হবে, আমাদের বাড়িরই তো বেড়াল, কোথাও তো যায় না। আর সত্যি বলতে না, ওরা নোংরায় যায় না। ওরা বাথরুম পটি পেলে ওরা কিন্তু বাইরের এক কোণা আছে, ওখানে গিয়ে করে আবার চলে আসে। আর আমি তারপরে হাত পাগুলো ধুইয়ে দিই জল দিয়ে, তারপরে শুকনো কাপড় দিয়ে মুছিয়ে দিই। যেহেতু আমার ছেলে ঘাটে, ওই জন্য পরিষ্কার রাখি। তো রুটিগুলো করা হয়ে গেলে শাশুড়ি মা এদিকে সকালবেলা উঠে মুখ টুক ধুয়ে কিন্তু আবার শুয়ে পড়েছে। বৃষ্টিতে কে কি করবে, আমরা তো নিজেরাই উঠেছি 8:40-এ। এবার বরমশাই যেই জলটা ছেঁকে ফেলে দিয়েছিলাম, তারপরে একটু একটু ডট ডট ছিল, সেগুলো আবার মুছে দিয়েছিল। আর এদিকে আমার ছেলেকে পড়তে বসিয়েছি, চা আর রুটি সবার জন্য এনেছি। আজ ওই যে রুটিটা দেখলে একটু পোড়া পোড়া মতো, ওটা আমি খেয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে। তারপর দীর্ঘ সময় চলে গেছে, ঘরবাড়ি মুছে ধুইয়ে পরিষ্কার করে ঝাড় দিয়ে সব কিছু করেছি, তোমাদের ভিডিওতে দেখালাম না। আমি তারপরে স্নান করে বেরিয়েছি। আমার কিন্তু রান্নাও হয়ে গেছিলো তখন। তাহলে ভাবো, চায়ের পরে কিন্তু অতগুলো কাজ করার পরে তখন আমি স্নান করে এখন পুজোর প্রিপারেশান নেব। আর সত্যি কথা বলতে পুজোটা করেছি আজকে 12:30টার পর, কারণ কিছু করার নেই। পুজোটা যদি আগে করতে যেতাম, সমস্ত কাজকর্ম করে তারপরে আবার রান্নাঘরে ঢুকে আবার নাইটি ফাইটি ভিজে একাকার হতো, ফালতু হয়ে যেত। সেই জন্য ভাবলাম যে বৃহস্পতিবার একবারে রান্নাবান্না করে ঘর ফর মুছে ধুয়ে পরিষ্কার করে লাস্টে পুজোটা দেব। আর পুজোটা দিলে পুরো ফ্রেশ লাগবে, আর জামা কাপড়ও পাল্টাতে হবে না, কারণ রোজ আমি কিন্তু রান্না করার পরে জামা কাপড় পাল্টে তবে গিয়ে কিন্তু ফ্রেশ হই। কেন বলো তো, ওই রান্না করা জামা কাপড়ে কিন্তু থাকা যায় না, হলুদ নুনের একটা গন্ধ, তারপরে হাত মুছে দিই পেছনে, সেইটার একটা স্যাঁতসেঁতে। তো কিছু করার নেই। দেখো নাইটি আর প্যান্টগুলো ঝুলছে, কারণ কি আজকে বাইরে দেওয়া যাচ্ছে না, এতটা বৃষ্টি ঝিরিঝিরি হয়ে যাচ্ছে, বাইরে কি করে মেলবো জামা কাপড়। ওই জন্য ঘরের স্ট্যান্ড দিয়ে এখানে সেখান দিয়ে কিন্তু জামা কাপড় দিয়ে রেখেছি। আর স্নান করে চুলটা একদম অযত্নর জন্য দেখো ফেস্টোর মতো হয়ে গেছে। সময় পাই না জানো তো, যে চুলের পেছনে যে একটু খাটবো, সময় পাই না। নিজেই নিজেকে ভাত খেতে সময় পাই না, তার আর চুল। চলো ছাদে চলে এসেছি, এবার আমাকে নিতে হবে আম পাতা, কারণ আজকে বৃহস্পতিবার, মা লক্ষ্মীর ঘটের আমের পল্লব না থাকলে কি ভালো লাগে। আর আমি প্রত্যেক সপ্তাহে কিন্তু আম গাছটা ছাদে এসে পড়েছে, আর ওখান থেকে কিন্তু আমের শীষ না পাই, পাতা কিন্তু ছিঁড়তেই পারি। আমের শীষগুলো কি ছিঁড়বো, প্রত্যেকটা আমের পাতাতে ফুটো ফুটো মতো আছে, আমাকে বেছে বেছে নিয়ে কিন্তু আম পাতাটা ছিঁড়তে হবে। যাই তাহলে আম পাতাটা ছিঁড়ে নিয়ে আসি। আর এদিকে না ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি তাও এসেছি। আমার খুব ভয় লাগছিল যদি আমি পড়ে যাই, কারণ ক্যামেরা চলছে, পড়ে গেলে তো পড়ার ভিডিওটাই উঠে যাবে। আর এদিকে বৃষ্টিও শুরু হয়েছে, আর আম পাতা তো পাচ্ছিলামই না, যেইটাই হাত দিই সেটা হয় আকারে বড়, না হলে ফুটো ফুটো, কারণ আমার লক্ষ্মী মায়ের ঘরটা খুব ছোট্ট, আমি ছোট ছোট আম পাতা না নিলে তো হবে না।
যাক, অবশেষে খুঁজতে খুঁজতে কী পাবো তাও বুঝতে পারছি না। এদিকে আমার মনে আবার ফুরফুরে ভাব এসেছে, মনে হচ্ছে একটু ডান্স ভিডিও করে ফেলি, কিন্তু না, এখন সেই রকম পজিশান নেই। কারণ কি, চারিদিকের যা অবস্থা, যদি আমি আছাড় পাছাড় খেয়ে পড়ি তাহলে আমার অবস্থা কেরোসিন। তো যাই হোক, আমাকে আমার 7 দিন ঘুমিয়ে থাকতে হবে, কিছু করার নেই। বন্ধুরা, মজা করলাম, কিছু মনে করো না। চলো আম পাতাটা নিয়ে আমার আগে পুজোটা টার্গেট, পুজোটা কমপ্লিট হয়ে গেলে আমি একটু হাতে মোবাইলটা নিয়ে দুটো ফোন থেকে আমি শর্টস করতে পারবো। কি বলতো, আমার ফেসবুক আইডি সোনালী বিশ্বাসে যে পেজ, সেটাতে ফলোয়ার্স একটু হলেও রিচ কম, কারণ কি আমি একদম টানা একই টাইমে ভিডিও দিতে পারছি না। দেখছোই তো বৃষ্টি পড়ছে, ক্যামেরার আলো কম, তার উপর বাইরে যেয়ে ভিডিও করছি না। বিশ্বাস করো, আমি যদি বাইরে গিয়ে ভিডিও করতাম কোনো ডান্সের শাড়ি পরে, এতদিন আমি কোথায় চলে যেতাম ঠিক নেই, কত টাকা রোজগার করতাম আর কত মানুষের ভালোবাসা পেতাম ঠিক নেই। কিচ্ছু করার নেই, নিজের ব্যাড লাক, এটা ভাগ্য করে মানুষের জন্মায়। কারণ সবার বর তো আর সমান হয় না যে মোবাইলটা ধরে ধরে নিয়ে বউর পেছনে ঘুরে বেড়াবে। আর সত্যি বলতে আমার বরের প্রচুর কাজ থাকে, ও কিছু না কিছু করতেই থাকে। ওর ওই বসে শুয়ে বাড়িতে থাকা আর মোবাইলের সামনে ক্যামেরা ধরা, এটাও পারবেও না। কারণ কি, এটার জন্য আলাদা রকম মন মানসিকতার হাজব্যান্ড লাগে, ও একটু আলাদা ধরনের, তাই জন্য আমি কোনোদিন ওকে বলিও না। তবে হ্যাঁ, আমি যেই জায়গায় নিজে নিজে এত কষ্ট করে গেছি, আর সেই জায়গা থেকে আমি ওপরের দিকে যাবই, এটা আমার দৃঢ় চ্যালেঞ্জ। সত্যি বলতে আমার ভালো লাগে কষ্ট করতে, কারণ কি, কাজ যদি নাই করি বাবা, নিজেকে ব্যস্ত রাখবো কী করে? আর দেখবে তুমি যত বালিশে মুখ গুজে থাকবে তত তোমাকে নেগেটিভিটি জড়িয়ে ধরবে, আর সেই জন্য আমার একদম ভালো লাগে না। যাক, পুজো করব, এবার আমপাতা তুলে ঘরে রেখে এসে পুজোর বাসনগুলো মাজছি। বন্ধুরা, ভিডিওটা পুরো শেষের দিকে চলে এসেছি। তার আগে আমি একটা কথা তোমাদের বলতে চাই, দয়া করে যারা ভিডিওটা দেখছো একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওগুলো না খুব কষ্ট করে করি জানো তো, একা একা ভিডিও কিন্তু করা যায় না। যারা যারা ভিডিও ক্রিয়েটার তাদের কাছে জিজ্ঞাসা করো, কখনো তারা হেল্প ছাড়া বা ভালো দিকে পৌঁছাতে পারেনি। কত সাপোর্টার সবাই পাচ্ছে বলো তো, মিলিয়ন সাবস্ক্রাইব করে নিচ্ছে। তাদের যেমন তোমরা সাবস্ক্রাইব কমেন্ট করছো, আমাকেও একটা করে দিও কেমন? তাহলে কিন্তু আমারও একটু ভালোবাসা বাড়বে, আর তোমাদের জন্য আমিও কিন্তু আরও আগ্রহী হয়ে যাব ভিডিও করার জন্য। তাহলে বৃষ্টির দিনে ভিডিওটা শেষ করছি, প্রায় শেষের দিকে চলে এসেছি, প্রায় প্রায় করতে করতে আর 1 মিনিট আছে। আমি এখন পুজো টুজো করার পর শর্টস ভিডিও করব। এই ভিডিওটা ডাউনলোড করে আপলোড করার পর কিন্তু শর্টসের জন্য রেডি হব। আমার শর্টসগুলো খুব ভালো হয়, কিন্তু ভিউজ যে কেন হয় না জানি না, হয়তো নষ্ট হয়ে গেছে রেগুলারিটি। ইউটিউবের একটা মাস্ট দরকার, প্রতিদিন ভিডিও ঠিক টাইমে ছাড়তে হবে। তাহলে বন্ধুরা, চেষ্টা করছি তোমাদের ভালোবাসা আরও বেশি পাওয়ার জন্য। প্লিজ সাবস্ক্রাইব করো। টাটা, আজকে এখানেই, তবে বাই বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। আর শোনো একটা কথা, আমার আইডিগুলোতে একটু লাইক ফলো করে দিয়ে আসো তো প্লিজ।
Tata, bye bye. আমার আইডি সোনালি শুনু একটা প্রোফাইল ফেসবুকে, আর সোনালি বিশ্বাস আইডি হচ্ছে মেন পেজ, ওটাতে 1 লাখের উপরে কিছুটা ফলোয়ার্স আছে। দেখো কথা বলতে বলতে সব কাজ করার পরে আবার বৃষ্টি নেমে বাড়িতে আবার জল হয়ে গেছে সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে। ভাবতে পারছো, ঘর মুছে আমার কোনো লাভ হলো না। পুজো টুজো হয়ে গেছে ভাগ্যিস। চলো তাহলে জলটা বের করাই। Tata, bye bye.